এই বেড়ার দোকানে রিক্সাওয়ালার রিক্সা থেকে পড়ছে। আরে ব্যথা পাইবা,
রবিতা লাগে একটা বাচ্চা লইয়া রবিতা যা, তুই খাবি না?
বাটি নিয়ে আসো যাও।
যেমন
অলেগা বাটি আনে নেই। সবাই যে এরকম ভিডিওতে একবারে চেহারা।
রবিতা কো
আব্বু আম্মু সকালবেলা দুজনে একসাথে বাজারে গিয়েছিল, অনেক কেনাকাটা করেছিল।
কি পায়জামা নাকি ডিভাইডেড না?
কি দিবে নিজদা কুচি দিয়া
তাহলে ভালো করে
কতটা লইতো
করতে গেছে না।
তো সেখানেই দেড় কেজি গোস্ত কিনেছিল, গরুর গোস্ত। তারপরে সেটা রিক্সার মধ্যেই ফেলে রেখে বাসায় ভুলে চলে আসে, তো সেটা আর পাওয়া যায়নি।
হ্যাঁ বসো, এমন করো না।
আমি এনে বসবো।
ফেমিন পরোটা কার কার গো?
ভিডিও শুরুতে যে খাবারগুলো দেখলেন, এত এত খাবার খেয়ে আমি কীভাবে ফিট থাকি এখন সেটাই দেখাবো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page. সবাইকে নতুন একটা ব্লগ welcome করছি। এখানে আমি নিয়েছি কুসুম গরম পানি, তারপরে একটা লেবু চিপে দিয়ে দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এই এক গ্লাস পানি কিন্তু অনেক বেশি বেনিফিট দেয়, যেমন হচ্ছে পেটের চর্বি কমাতে অনেক বেশি হেল্পফুল। এছাড়াও সারাদিনে প্রায় দুই তিন গ্লাস গরম পানি আসলে আমাদের জন্য অনেক উপকার। তারপরে যে সকালের নাস্তা হচ্ছে চা আর পরোটা। তো এক আপু আমার ভিডিওতে বলেছিলেন যে আমি পরোটা বানাতে পারি না, এক ভাইয়াও বলেছিলেন। তারা আজকের ভিডিওটা দেখছেন কিনা আমি জানি না, আমার আসলে জানা নেই এর চেয়ে ভালো করে কীভাবে পরোটা বানাতে হয়। তো এই তো, আর যেহেতু চিনি পরোটা বানিয়েছিলাম সেদিন, তো চিনি পরোটা স্বাভাবিক একটু ফেটে ফেটে গিয়েছিল। তো আপনারা কারা কারা এরকম পরোটা দিয়ে চা খান আমাকে কিন্তু কমেন্ট করতে পারেন। আর এর চাইতে ভালো পরোটা কীভাবে বানাতে হয় জানলে আমাকে অবশ্যই রেসিপি শেয়ার করবেন। তো সকালের খুবই সিম্পল নাস্তা হচ্ছে পরোটা চা, একেবারে ইজিলি বানিয়ে ফেলে। যদিও প্রতিদিন পরোটা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য তেমন একটা ঠিক না। তো আপনারা কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আসেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। হঠাৎ করেই এরকম বৃষ্টি শুরু হয়ে গেল, একেবারে অন্ধকার হয়ে গেছে আকাশ। আমি তো অবাক, মানে এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। আর হচ্ছে টিনের চালে বৃষ্টির শব্দ কার কার ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না। যদিও ভিডিওটা বেশ কয়েকদিন আগের, আসলে ভিডিওটা আপলোড দেওয়া হচ্ছিল না।
এখন তো কিছুদিন যাবৎ প্রচুর গরম পড়েছে, একটুও বৃষ্টির দেখা নাই। তো অনেকের হয়তো এই ভিডিওটা দেখে একটু আফসোসই হচ্ছে যে কেন বৃষ্টি হচ্ছে না। যখন বৃষ্টি হয় তখন আমরা অনেক বিরক্ত হয়ে যাই, একটানা সাত দিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কেন কমে না। আবার যখন গরম পড়ে তখন আমরা বিরক্ত হয়ে যাই, কেন বৃষ্টি হয় না। এই হচ্ছে আমাদের জীবনযাপন, কারণ আমরা আসলে অনেক বেশি অধৈর্যশীল মানুষ মাত্রই। তো এদিকে গিয়েছিলাম একটু শহীদ মিনারে, সেখান থেকে ফুচকা নিয়ে তারপর বাসায় ফিরবো, মানে পার্সেল নিয়ে নিচ্ছিলাম আর কি। আমি শহীদ মিনারের ফুচকাটা বেশ ভালো লাগে। এদিকে আব্বু নিয়ে আসছে হচ্ছে রাজশাহীর আম, যেটা এটা নাকি একেবারে পিওর, যেখানে ফরমালিন মুক্ত, জানি না কতটুকু ফরমালিন মুক্ত, তবে আমগুলো ভালো ছিল, লিচু আর আম নেওয়া হয়েছিল। তো এই তো সেই ফুচকা, এটা কিন্তু খুবই মজা ছিল। আসলে শহীদ মিনারের ফুচকা যারা খায় তারা সবাই জানে যে এই ফুচকাটা অনেক বেশি টেস্টি হয়। আর আমি যেহেতু বোম্বাই মরিচ দিয়ে দিতে বলেছিলাম, তো সেটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর কয়েকদিন গেলেই আমার ফুচকা না খেলে ভালো লাগে না, মনে হয় যে আমি কি খাই নাই। প্রচুর ফুচকা খেতে পছন্দ করি। আর আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা নিয়েছিলাম একটা দই, যেটা ফুডল্যান্ডে ছিল। আর দই দিয়ে পাউরুটি কখনো খেয়েছেন? গরম পরোটা দিয়ে খেতেও কিন্তু বেশ মজা। অনেকে তো পোলাও দিয়ে খায়, ছোটোবেলা বিয়ে বাড়িতে দেখতাম যে আত্মীয় স্বজন অনেকেই পোলাও দিয়ে দই খায়, তখন তো আসলে খেতাম না, এখন দেখি যে বেশ ভালো। তবে পোলাও দিয়ে আমার কখনো খাওয়া হয়নি, তবে আমি পরোটা দিয়ে বা পাউরুটি দিয়ে কিন্তু দই খেয়েছি, বেশ ভালোই লাগে। আপনারা ট্রাই করতে পারেন আর কমেন্ট করতে পারেন যে আপনারা কখনো খেয়েছেন কিনা বা আপনাদের কেমন লাগে। সত্যি একটা কথা বলি, আমি আমার জীবনে সব কিছু এক্সপেরিমেন্ট করতে অনেক বেশি পছন্দ করি, সেটা হোক খাবার বা কোনো জায়গা বা কোনো মানুষ, সব ক্ষেত্রে। তারপরে গিয়েছিলাম একটু কালীবাজারে, এই বরখার দোকান থেকে বরখা নেওয়া হয়েছিল, তো বেশ ভালো কালীবাজারের এই দোকানটা, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আমি তো আজকের ভিডিওটা জুড়ে যারা এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সেই অবধি সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন। এই গরমে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।